বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোটের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে Lakshmipur এর Ramgoti তে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীগণ গত তিন দিন ধরে কর্মবিরতি পালন করে আসছেন। এর ফলে পুরো উপজেলা জুড়ে বন্ধ রয়েছে স্বাভাবিক পাঠদান কার্যক্রম। শিক্ষক কর্মচারীরা বিদ্যালয়ে উপস্থিত হলেও পাঠদানে অংশ নিচ্ছেন না তারা। ফলশ্রুতিতে শিক্ষার্থীদের উপস্থিতিও নেই বললেই চলে। সংগঠনটির অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির আন্দোলনের অংশ হিসেবে তেরো অক্টোবর থেকে উপজেলার বাইশটি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়, তেরোটি মাদ্রাসা এবং তিনটি কলেজ এই অভিন্ন কর্মসূচিতে অংশ নেয়। এ সময় শিক্ষক কর্মচারীগণ বিদ্যালয়ে উপস্থিত হয়েও শ্রেণীকক্ষে পাঠদান কার্যক্রম সহ অন্যান্য দাপ্তরিক কাজ করা থেকে বিরত থাকছেন তারা। উল্লেখ্য, মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া, এক হাজার পাঁচশো টাকা চিকিৎসা ভাতা এবং পঁচাত্তর শতাংশ উৎসব ভাতা এ তিনটি দাবি আদায়ের লক্ষ্যে রবিবার সকালে সারা দেশের শিক্ষকরা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিলে তাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা দেয় পুলিশ। এ সময় তাদের উপর জলকামান, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ সহ শিক্ষকদের উপর লাঠিচার্জ করে পুলিশ। এ ঘটনাকে কেন্দ্র করে পুরো দেশের শিক্ষক সমাজ ক্ষোভে ফুঁসে ওঠেন। একই দিন বিকেল শিক্ষকরা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নিয়ে কর্মসূচি পালন করতে থাকেন। পাশাপাশি সারা দেশে তিরিশ হাজার শিক্ষা প্রতিষ্ঠানে অনির্দিষ্ট সময়ের জন্য কর্মবিরতি পালনের ঘোষণা করেন সংগঠনের সাধারণ সম্পাদক অধ্যক্ষ মাওলানা দেলোয়ার হোসেন আজিজি। Alexander কামিল মাদ্রাসার অধ্যক্ষ ও Ramgoti উপজেলা মাদ্রাসা শিক্ষক সমিতির সভাপতি মাওলানা তৈয়ব আলী বলেন, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বিশ শতাংশ বাড়ি ভাড়া এবং এক হাজার পাঁচশো টাকা চিকিৎসা ভাতা আমাদের ন্যায্য দাবি ছিল। দীর্ঘদিন ধরে আমরা সরকারের নিকট এ দাবি করে আসছিলাম, কিন্তু সরকার দাবি পূরণ না করে শিক্ষকদের সঙ্গে নানান ধরনের তালবাহানা করে আসছেন। শিক্ষক কর্মচারীরা ঐক্যবদ্ধ হয়ে দাবি আদায়ের লক্ষ্যে ও গণমাধ্যমের নিকট দাবির যৌক্তিকতা তুলে ধরতে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান নিয়েছিলেন। সরকারের পুলিশ বাহিনী নিরীহ শিক্ষক কর্মচারীদের ছত্রভঙ্গ করতে তাদের উপর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, জলকামান ব্যবহার এবং লাঠিচার্জ করে পিটিয়ে আহত করে। একই দাবিতে বর্তমানে শিক্ষকদের বিরাট একটি অংশ কেন্দ্রীয় শহীদ মিনার এবং শাহবাগে অবস্থান করছেন। জানা যায়, Ramgoti উপজেলার প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাই রোটেশনে পাঁচজন করে শিক্ষক কর্মচারী আন্দোলনে ঢাকায় অবস্থান করছেন। এ বিষয়ে ঐকমত্য পৌঁছতে ইতিমধ্যে শিক্ষক সংগঠন এবং প্রধান শিক্ষকরা একাধিক সভা করেছেন। শিক্ষকদের ন্যায্য দাবি পূরণে সরকারকে দ্রুত পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানান অভিভাবক ও শিক্ষার্থীরা। অন্যদিকে বিদ্যালয়ে লেখাপড়া বিঘ্নিত হওয়ায় বাচ্চাদের নিয়েও শঙ্কিত অভিভাবকের একটি অংশ। শিক্ষকদের দাবি পূরণ করে দ্রুত পাঠদান কার্যক্রম স্বাভাবিক করার অনুরোধ করছেন সচেতন সমাজ। সারোয়ার মিরন, Ramgoti, Lakshmipur.